সম্মানিত ভিউয়ার্স, আজ আমরা এগারোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। আমরা এই ক্লাসে শিখব তানবিনের উচ্চারণ। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ সবসময় তাড়াতাড়ি করতে হয়, আমরা এটি জানি। এখন আমরা শুরু করব। এই হামজার পরে দুটো জবর, এটাকেই তানবিন বলে। দুই জবর এবং যদি নিচে দুই জের থাকে তাহলে সেটিও তানবিন, এবং যদি দুই পেশ থাকে তাহলে সেটিও তানবিন। তানবিন যখন আসবে হরফের উপরে তখন আমরা দ্রুত পড়ব, তাড়াতাড়ি পড়ব। যেমন হামজা দুই জবর আন, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, ঝা আলিফ দুই জবর ঝান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গাইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন দুই জের ওয়ালা হরফগুলো উচ্চারণ করব। হামজা দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, ঝা দুই জের ঝিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা দুই পেশওয়ালা হরফের উচ্চারণ করব।
হামজা দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, ঝা দুই পেশ ঝুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, ল দুই পেশ লুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। তো এই পর্যন্তই আমাদের এগারোতম ক্লাস শেষ হলো। আপনারা যারা আগের ক্লাসগুলো দেখেন নাই, আমাদের এই প্লে লিস্ট ফলো করে সকল ক্লাস দেখতে পারবেন। ধন্যবাদ। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং যারা কোরআন শরীফ শিখতে চায় তাদের মাঝেও শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।